একটা ছোট্ট গ্রামে বৃদ্ধ রঘু প্রতিদিন ভোরে উঠে খেতে কাজ করে। তার স্বপ্ন, একদিন ছেলে অনিক শহরে গিয়ে বড় হবে। টাকার টানাটানি থাকলেও রঘু নিজের পেটকে মেরে অনিকের বই খাতা কিনে দেয়। সময় কেটে যায়, অনিক শহরে পড়তে যায়। মা বাবা চোখের জল লুকিয়ে আশীর্বাদ করে। অনিক শহরে পৌঁছে নতুন জীবনে ঢোকে। স্যুট, টাই, চাকরি, গাড়ি সব পেয়ে যায়, কিন্তু বাবা মাকে ফোন করার সময় আর থাকে না। অন্যদিকে বৃদ্ধ রঘু ও তার স্ত্রী সন্ধ্যা দেবী প্রতিদিন খালি চিঠির খাম দেখে, শুধু ভাবে আজ হয়তো ছেলে লিখবে। বছরের পর বছর কষ্ট করতে করতে রঘুর শরীর ভেঙে পড়ে। মা বারবার অনিককে চিঠি পাঠায়, কিন্তু সে ব্যস্ত বলে আসে না। একদিন হঠাৎ খবর এলো, বৃদ্ধ রঘু মারা গেছে। অনিক তড়িঘড়ি গ্রামে এলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অনিক বুঝতে পারল, টাকা, নাম সবই অর্থহীন যদি বাবা মায়ের সাথে সময় না কাটানো হয়। সফলতা তখনই অর্থবহ যখন শিকড়কে ভুলে যাওয়া হয় না। মা বাবা থাকেন না চিরদিন, তাদের জন্যে সময় দিন। যতই বড় হও, মাটির শিকড় ভুলে যেও না। বাবা মাই জীবনের আসল ভরসা।